গাইজ একটা জিনিস বুঝতে পারলাম না যে নৌকোর মধ্যে সব নামছে কোন দিক থেকে, কিন্তু এদিক দিয়ে দেখো জায়গাটা কেমন খাড়া। Hey guys, it's your Sourav and again come back with another vlog video. তো গাইস এই মুহূর্তে আমরা রয়েছি এনএস থার্টি ওয়ানে, আর আজকে আমরা যেতে চলেছি এমন একটা জায়গা যেই জায়গাটা কালকেই গতকাল খোঁজ পেয়েছে আমার দাদা আর যিশু, তার জন্য সেই জায়গাটার উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি। জায়গাটা দারুণ, সমুদ্রের মতন ফিল আসে, সরি গঙ্গার মতন ফিল আসে, দেখে খুব মজা আসবে। চলো তাহলে সেই জায়গায় যাওয়া যাক। তো গাইস তোমাদের আজকে রাস্তার সিনেমাটিক শট দেখো, কেননা রাস্তার ধারে যেসব গাছ আছে সেই গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই দারুণ লাগছে। কেননা সিনেমাটিক শট দেখতে দেখতে সেই জায়গায় যাওয়া যাক। সো গাইস এই মুহূর্তে আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছেই আছি, কিন্তু আমাদের আমি যে জায়গায় যেই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা সেই নদীরই একটা পার্ট। কিন্তু এইখানে দেখো এখন আপাতত গরম দেখে জায়গাটা শুকনো, আর এদিক দিয়ে গ্রামবাসীরা এদিকে ভুট্টা চাষ করেছে। আর জায়গাটা তোমরা একবার একটু দেখে নাও। সো গাইস নদীটা আর বেশি দূর না, চলো একবারে নদীর দিকে যাওয়া যাক। সো গাইস এই মুহূর্তে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেছি, আর সেই জায়গাটার ভিউ মারাত্মক। আর আমরা এই জায়গাটা পৌঁছেছি অনেকক্ষণ অফরোডিং করার পর। সো গাইস জায়গাটা একবারে তোমরা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখে নাও।
তো আপাতত গাইস সূর্য অস্ত হয়ে গেছে, অন্ধকার হতে আর বেশিক্ষণ বাকি নেই, কিন্তু জায়গাটার ফিল মারাত্মক লেভেলের। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে সামনে নৌকা দিয়ে লোকজনরা পারাপার করছে। আপাতত এদিকে জল খুব কম, সব চর আছে দূরে, কিন্তু পিকনিক করার মতন বেস্ট জায়গা এর মতন আর নেই এদিকে। আর সব ওইদিকে এপার থেকে ওপারে সব গ্রামবাসীরা যাচ্ছে, দেখা যাচ্ছে তা। আর গাইজ একটা জিনিস বুঝতে পারলাম না যে নৌকোর মধ্যে সব নামছে কোন দিক থেকে, কিন্তু এদিক দিয়ে দেখো জায়গাটা কেমন খাড়া, লোকজন নামলো কোন দিক দিয়ে ওইটা বুঝতে পারতেছি না, কোন দিক দিয়ে নামলো।
এদিক দিয়ে
ও সামনে দিয়ে নামার জায়গা আছে, চলো সামনের দিকে যাই। গাড়ি হ্যান্ডেল, গাড়ি যায় থাক, গাড়ির হ্যান্ডেল লক করাই আছে, চলো সামনের দিকে। যা দেখতে পাচ্ছি জলের স্রোত দারুণ আছে, যা তোমরা এই বুলবুলিগুলোর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এই জায়গায় আসলাম, আর তোমাদের এই নদীটা কোন নদী তার নামই তোমাদের এখনো পর্যন্ত বলিনি। সেই নদীটার নাম হচ্ছে গিয়ে ফুলাহার নদী, আর এই নদীটা ডাইরেক্টলি গিয়ে ফারাক্কার গঙ্গার সাথে গিয়ে মেশে। আর এই নদীটা ডাইরেক্টলি মহানন্দার থেকেই আসে, তোমার শিলিগুড়ি মহানন্দার থেকেই আসে। তো গাইস এদিকে ভিডিও শট নিচ্ছি, আর একটা বাচ্চা মাঝখান থেকে তার মাকে জিজ্ঞেস বলছে যে মাম্মি হাম লোগোं का कोई वीडियो शॉट ले रहा है, ফোন সে নেই ক্যামেরা সে। তো বুঝতে পারেনি, আমার হাতে ট্রাইপড ছিল, হয়তো ক্যামেরায় মনে করছিল করছিল তারা। তো দারুণ জায়গা, হাওয়া দারুণ, পিকনিক করার জন্য বেস্ট জায়গা একটা। আর গাইস তোমাদের আরেকটা কথা বলি, এই জায়গাটা পরে গিয়ে বিহারের মধ্যে। আর গাইস এই নদীটাতে আমরা এসছি গিয়ে তোমার অসুরাগড় হয়ে, কেন ডালখোলা দিয়ে যাওয়া যায়, কিন্তু ডালখোলা দিয়ে রাস্তাঘাট অতটা ভালো না, কিন্তু এদিক দিয়ে রাস্তাঘাট যা তোমরা দেখে নিয়েছো দেখার মতন। সত্যি বলতে বিহারের রাস্তা মারাত্মক হয়। সো গাইস ওই নৌকাটার পাড়ে পৌঁছে গেছে, এবার এদিকে যা বাইকগুলো আছে দাঁড়িয়ে, বাইকগুলো ওই গাড়িতে উঠবে, তারপর আবার ওইদিকে যাবে। তো গাইস এই মুহূর্তে আমরা চলে এসেছি এই জায়গাটা ছোট্ট করে ছাউনি করা, ঘরের মতন করা, কেননা যারা ওই পারে যাবে তাদের জন্য হয়তো এটা বানানো, বা কী কারণে বানানো আমরা নিজেও জানি না। চলো কিন্তু যাই বানানো দারুণ। তো গাইস আমাদের এই জায়গায় ঘোরা কমপ্লিট, আর আমরা এই মুহূর্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা অন্ধকার হয়ে যাচ্ছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।